তুমি কিছু বলতে চাও? কেমন লাগলো? কেমন লাগলো দেখে? খুব সুন্দর। হ্যাঁ, তাও হতে পারে। তো দেখি, দেখতে থাকি, তোমরাও দেখতে থাকো। তো রাজহাঁস আছে, রাজহাঁস কিন্তু ঠোকর দেয়, এটা আমি জানি। এই যে আমরা চলে এসেছি হাজারদুয়ারিতে, মুর্শিদাবাদ হাজারদুয়ারি। তো সুন্দর লোকেশান। বাইরের ওখান থেকে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট করতে হবে। এমনি বাইরে ঘুরতে কোনো টাকা নেই, কিন্তু ভেতরে ঢুকতে পঁচিশ টাকা করে পার পিস লাগবে এক একজনের। তো এখন আমরা ভেতরের দিকে যাব। আজকে পঁচিশে ডিসেম্বর বলে প্রচুর ভিড় হয়েছে, বিরাট ভিড়। এদিকে তাকাও,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই যে আমরা চলে এসেছি। চলো চলো গাইস, আসো দুজন মিলেই তুললি। তুমি করো। এই যে হাজারদুয়ারিতে চলে এসেছি মুর্শিদাবাদ। তো এখানে লোকেশ, আমি এসেছিলাম অনেক ছোটবেলায়, তো অনেক দিন বাদে আসলাম। হঠাৎ করে ঠিক হলো সকালেই আমাদের আসা। ও ভেতরে মোবাইল নিষেধ, মোবাইল নিয়ে যাওয়া যাবে না, ক্যামেরা অ্যালাউ নেই। এই যে ভেতরটাই হচ্ছে ফোন অ্যালাউ নেই, আমরা বাইরে আসলাম বলে ফোন অ্যালাউ আছে। এতক্ষণ আমরা ভেতরটাই ছিলাম, ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, ফোন নিষেধ, ফোনে ক্যামেরা ভিডিও কিছু করা যাবে না, তাই ভেতরের কিছু দেখাতে পারলাম না। এটা বাইরে আসলাম, বাইরে এসে ভিডিওটা করছি। খুব সুন্দর মিস্টটা, যে কত বড় তাল গাছ, কত বড় তাল গাছ একটা। এই যে কত, আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর সেই জন্য প্রচুর ভিড় হয়েছে, ভর্তি ভর্তি লোকজন। এই যে হাজারদুয়ারির ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তাই ভেতরে ভিডিও কিছু করতে পারিনি, বাইরে বেরিয়ে এখন ভিডিও করছি। যে কত টিয়া পাখি এখানে ভর্তি। তুমি কিছু বলতে চাও? কেমন লাগলো? কেমন লাগলো দেখে?
ভালো লাগলো।
খুব সুন্দর। ভেতরটায় আমরা গিয়েছিলাম, ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই ফোন নিয়ে ঢুকতে পারিনি, বাইরে এসে ভিডিও করছি। তো ভেতরে সব নবাবের সব কিছু জিনিস, তাদের সিংহাসন, অনেক অনেক জিনিস রয়েছে। খুব সুন্দর লাগছে দেখে। কত মানুষের ভিড় দেখো বন্ধুরা, প্রচুর ভিড়। এর ভেতরটা তো তোমাদের বললামই, ভেতরে ফোন অ্যালাউ ছিল না, ভেতরে দেখার জিনিস প্রচুর ছিল, মানে আগের আমলে যেসব রাজাদের সব জিনিসপত্র অনেক কিছু ছিল। তো দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু যেহেতু অ্যালাউ নেই ফোন, তাই দেখাতে পারলাম না।
এখানে এবার দাঁড়িয়ে একটু ছবি তুলে নি। কামান, কত বড় কামান দেখছো? আমি এসেছি অনেক ছোটবেলায় এসেছি, তো আমার কিছু মনে নেই অতটাই। যে এখানে সবাই মাঠে বসে আছে, খুব রোদ, গরম লাগছে এখন, সকালবেলা ঠান্ডা লাগছিল। তো এখন পাঁপড় খাবো, চলো। এই যে এটা হাজারদুয়ারির ঘড়ি ঘর, ঘড়ি টাওয়ার, ওই তো ক্লক টাওয়ার, ঘড়ি টাওয়ার, ক্লক টাওয়ার, সবাই বুঝে যাবে। এই গাছগুলো কতটা যত্ন করে, তাও এগুলো দেখো ইয়ে হয়ে গেছে, কিছু কিছু পাতা শুকিয়ে শুকিয়ে গেছে, তাও যত্নে রাখে। বাইরে ঘুরতে কোনো টাকা নেই, কিন্তু ভেতরে ঢুকতে গেলে পঁচিশ টাকা এন্ট্রি। চলো এবার। তো হাজারদুয়ারিটা আমাদের ঘোরা হয়ে গেছে, তো এবার এখান থেকে বেরোবো। এইদিকে যদি কোনো সাইট সিন থাকে সেগুলো ঘুরবো। লোকেশনটা কিন্তু খুব সুন্দর। এখান থেকে বেরোবো এখন। এত গরম লাগছে কি বলবো, বিরাট গরম লাগছে, খুব গরম। বলো কিছু বলতে চাও তুমি? আমার ছবি তুলে তুলে হাঁপিয়ে গেছো? হ্যাঁ হাঁপিয়ে গেছো বলছো? হাঁপাতে তো হবেই, এ কেবল শুরু। তরকারি গো, ফুলকপির তরকারি, এটা হচ্ছে ডাল। এই এখন আমরা এখানে, এটা কি আমি বুঝতে পারছি না, এটা মতিঝিলের পাশে, মতিঝিলে এখনো যাইনি, মতিঝিলে যাব। এটা কোনো একটা ধ্বংসাবশেষ হবে। বাবারে পড়ছিলাম এখনই, খুব গরম লেগে গেছে, সেই জন্য চুল মুল সব বেঁধে নিয়েছি আমি, আর ভালো লাগছে না। তো ওইখান থেকে আমরা হাজারদুয়ারি থেকে মতিঝিলে আসলাম। তো এটা মতিঝিল না, এটা মতিঝিলের পাশেই কি এক কিছু একটা ধ্বংসাবশেষ হবে, ধ্বংসঝিল, হ্যাঁ তাও হতে পারে।
ধ্বংসাঝিল।
তো দেখি, দেখতে থাকি, তোমরাও দেখতে থাকো। ঠিক থাক, টাকা নেবে মনে হয়। সব জায়গায় গাইড, গাইড গার্ড দিয়ে নিয়ে যাবে আর টাকা নেবে। আমরাই নিজেরাই গাইড, আমরা নিজেরাই উদ্ধার করবো সব জায়গার ইতিহাস, তাই তো? এটা এটাও বলছে যে মতিঝিল, তো এখানে আসলাম প্রথমে। দাঁড়াও, ইয়েটা দেখো, গঙ্গাটা কি সুন্দর গাইস। এটা কি গাছ গো? সুপুরি গাছ। আমাদের এখানে সুপুরি গাছটা তো এত ভালো না। এটা হচ্ছে মতিঝিল মসজিদ। তো মতিঝিলে আমরা যাইনি, এই যে এখানটা সবাই পড়ে নাও। এটা হচ্ছে কবরস্থান, ভেঙে চুরে গেছে কেন এরকম?
নদীটা আমার দারুণ লাগছে। তো ওই দিকটা যাই, এখানে তো আর কিছু বেশি দেখার জায়গা নেই। এখানে দুটো রাজহাঁস, দুটো রাজহাঁস আছে। রাজহাঁস কিন্তু ঠোকর দেয়, এটা আমি জানি।
কামড়াতে আসছে।
এই যে এটা মতিঝিল, মতিঝিলে এবার যাব আমরা। মতিঝিলে ঢুকতে গেলে এখানে আবার টিকিট করতে হয়, টিকিট করে তারপরে যেতে হবে। Ticket counter. আমরা এখন মতিঝিলে ঢুকছি। তো এটা অনেকটাই কিন্তু বড় জায়গা, আমরা কতটাকে ঘুরতে পারবো জানি না। যাওয়া যাক, চলো। এই যে চলে এসেছি আমরা মতিঝিলে। চারিদিকে গাছ, আর কি আছে? আর ওইগুলো যেগুলো পার্ক, মানে বাচ্চাদের চড়ার জিনিস, আমাদের তো চড়ার না, আমরা চড়তেও পারবো না।
তিরিশ টাকা দিয়ে পিওর অক্সিজেন খেতে এসেছি।
হ্যাঁ, তুমি একটু পিছিয়ে যাও। এই যে চলে এসেছি মতিঝিলে, সামনে দিয়ে হাঁটছি, মতিঝিলে চলে এসেছি। কি চারিদিকে তো গাছ, এটা কি গাছ? তাল গাছ না সুপুরি গাছ?
এগুলো অন্য নাম আছে।
সুপুরি টাইপেরই দেখতে, বোঝা যাচ্ছে না। দেখো ধাক্কা মেরো না, চল চলো। এই যে
আমার ছবি তুলে বেড়াচ্ছে।
এই যে আমার বরটা খুব রেগে গেছে, মানে কি বলবো, ভিডিও তুলে দিতে রেগে যায়নি, কিন্তু হচ্ছে ওই যে আমি ফোনে ভিডিও করছি না, ওই কারণে রেগে রেগে যাচ্ছে। এই যে বিশ্ব বাংলা, এই যে টয় ট্রেন যাচ্ছে। এতক্ষণে আমার স্টোরেজ ফুল হইল। জায়গাটা অনেক বড়, একটুখানি মানে টাইমে ঘোরা পসিবল না, কিন্তু অনেকটা বড় জায়গা।
ওখানে যাও, ওখানে যাও, যাও।
এই যে এখানে সব মাঠ মতো, এখানে সবাই বসে আছে, রেস্ট নিচ্ছে, এখানেও বসে আছে সবাই। আমার বরটা রেগে যাচ্ছে, ওই যে ভিডিও করছি না ওই কারণে আমি হাঁপিয়ে যাচ্ছি ভিডিও ফটো তুলতে গিয়ে। এত বড় জায়গা একদিনে শেষ করা সম্ভব না, তারপরে আমাদের ট্রেন ধরার ব্যাপার আছে। এই যে এগুলো হচ্ছে, এগুলো কি গাছ গো? তাল গাছের মতো। তাল গাছ এগুলো, তাল গাছের মতো দেখতে। এই যে আমি তো কিন্তু বসি, বসলে টাকা লাগবে না।
আমি সত্যি খুব হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে আমি হাঁপিয়ে গেছি, ভিডিও তুলতে তুলতেও হাঁপিয়ে গেছি, আর এতটা পথ হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি।
বসে বসে নষ্ট করবা নাকি?
আর এতটা বড় জায়গা ঘুরে সম্ভব না একদিনে। তুমি কিছু বলতে চাও? হ্যাঁ, বকটা দেখবো।
ওই বকটা দেখো, বালতি মিস করে দাও।
এসে এখানেও বসার জায়গা আছে। এটার নাম হচ্ছে সুরের ঝর্ণা। তো এটা রাতের বেলা মনে হয় এটা অন করে, রাতের বেলা সুন্দর লাগে। তো এখন তো বোঝা যাচ্ছে না, এখন ঝর্ণাটা অন করেনি। দারুণ দেখতে, যে টুরিস্ট কুটির, বিরাট বড় জায়গা। বললাম না তোমায় একদিনে কভার করা সম্ভব না।
যেতে এক ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ, তুমি এইটুকু জায়গায় হাঁটলে এক ঘন্টার উপরে সময় লেগে গেল। আমরা দুটোর সময় এসেছি, এখন তিনটে বাজে। তাহলে একটা ভিডিও করে দাও, এমনি লম্বা করে, চওড়া করে না। এত ভিডিও করে ব্যাকগ্রাউন্ডটা। আমি ফোনে চার্জ দিতে দিতে যাচ্ছি, ফোনে একটু চার্জ নেই বুঝছে। তো হ্যালো, আমরা এখন মতিঝিলে চলে এসেছি। জায়গাটা অনেকটা বড় এরিয়া, তো দেখা যাক কয়টুকু ঘোরা যায়। তারপরে আবার নেক্সট টাইম যদি আসতে পারি বাকি জায়গাগুলো ঘুরবো। মুর্শিদাবাদে অনেক জায়গা আছে ঘোরার মতো, আর একদিনে সম্ভব না। এই যে এই পিছনটা দেখতে পাচ্ছ, পিছনটা হচ্ছে কটেজ সেটা। তো ওই ওইগুলো তাল গাছই হবে বুঝলে, তাল গাছ। হ্যাঁ, তাল গাছের মতো দেখতে। এগুলো তাল গাছ না, এগুলো সুপুরির মতো।
বন্ধুরা, ভিডিওটা অনেক দিন পর এডিট করলাম, এডিট করতে লেট হয়ে গেল। সেই পঁচিশে ডিসেম্বর আমরা ঘুরতে গিয়েছিলাম, প্রায় এক মাস পর আমি এডিট করে পোস্ট করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুকেও।